বলি আল্লাহর বাংলাদেশ আর শহীদ গাজীর বাংলাদেশ, এক শেখ হাসিনাই করেছে শেষ। কথা কয় না, শেখ হাসিনাই করেছে শেষ। গোটা জমিনটা শুষে খেলে তাও কিছু থাকতো, একবার কামড়াই খেয়ে ফেলাইছে। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম এই কোরআনের কথা বলার জন্য, দিন প্রতিষ্ঠার আন্দোলন করার জন্য বাতিল শক্তি তাকে করাত দিয়ে ফেলে দ্বিখণ্ডিত করেছিল। হাসতে হাসতে জাকারিয়া জীবন দিয়েছেন, দ্বিখণ্ডিত হয়েছেন, একটা মুহূর্তের জন্য বাতিলের কাছে মাথা নত করে নাই। হযরতে খাব্বাব জীবন দিয়েছে, মাথা নত করে নাই। হযরতে হুসাইন কাল্লা দিয়েছে, মাথা নত করে নাই। আমির হামজা কলিজা ছেড়ে দিয়েছে, মাথা নত করে নাই। ঠিক তদ্রূপভাবে বাংলাদেশের অসংখ্য ইসলামী আন্দোলনের নেতা এবং কর্মীরা কোরআনের কথা বলার জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আয়না ঘরে বন্দী হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, খুনি হাসিনার কাছে মাথা নত করে নাই, করে নাই, করে নাই। বলি আল্লাহর বাংলাদেশ আর শহীদ গাজীর বাংলাদেশ, এক শেখ হাসিনাই করেছে শেষ। কথা কয় না, শেখ হাসিনাই করেছে শেষ। গোটা জমিনটা শুষে খেলে তাও কিছু থাকতো, একবার কামড়াই খেয়ে ফেলাইছে। খেয়ে যদি নিয়ে যেতে পারতো তাও মনে বুঝ দিতে পারতাম যে না নিয়ে গেছে, তাও সারারা নিয়ে যেতে পারে নাই। পদ্মা সেতু করতে আর কত টাকা খরচ হয়েছে তার চাইতে বেশি নিয়ে গেছে এক একজন। কথা কান ঠিক কিনা? ওই যে সালমান এফ রহমান আর আনিসুর রহমান পালিয়ে যাচ্ছিল, শুনেছেন না? নৌকা পথে, নৌ পথে চলে যাচ্ছিল, হঠাৎ করে পুলিশ কোন রকম টের পেয়ে গেছে। যাওয়ার পরে যেহেতু সালমান এফ রহমানের ছিল দরবেশ বাবা, বিরাট বড় দাড়ি, দেখলে মনে হয় জান্নাতের পিছনের দরজা দিয়ে পালাই চলে এসেছে। এই শয়তান করিস কি ভাবলো কোন খারাপ দেখি মুনাফিক তো কট করে দাঁড়িয়ে ফেলে ফেলিস। দুজন যখন নদী পথ দিয়ে যাচ্ছে, আনিসুল হককে গ্রেপ্তার করে ফেলেছে, এ তো চিনতে পারেনি। আনিসুল হক চিন্তা করতেছে সারা জীবন লোকের বাঁশ খুনছি, হাতে হেরিকেন জোর দামাই কি একটু গলা টানতেছে, হাত মানে এত অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন সব তো একসঙ্গে করলাম, আজকে ধরা খাবো আমি একা কেন, ওরও সাথে করি নেই। বলতে স্যার আমার একা ধরলেন তো ও ধরবেন না। বলতে ও কেডা? ওই সে বড় শয়তান না। আমার ভাইরা যদি কলার ভেলায় উঠে পালাই চলে যেত মনে হয় জাতি পাইত। তোরা দেখলি যে নৌকা 5ই আগস্টে ডুবি গেল, তোরা ওই নৌকা উঠে মরতে গেলি কেন? ঠিক কিনা? যে নৌকার পতন হয়ে গেল 5ই আগস্টে, ও সেই নৌকা উঠি মরিছে। আর একটা আছে না যে কাওরা মানিক, জালেমের বাচ্চা জালি, আল্লামা সাইদিকে কোরআনের পাখিকে ফাঁসির রায় দিয়েছিল। আল্লাহ বলতেছেন দাঁড়া, খেলা শুরু হবে এবার। এমন ভাবে বেইজ্জিত করে দিল, এক লাথিতে মিডল ইস্ট আউট করে দিয়েছে। গোটা বাংলাদেশ শুধু নয়, গোটা পৃথিবীর মানুষ তার ইজ্জত দেখি ফেলাইছে। আলেমদের ইজ্জতে হাত দিলে আল্লাহ নিজের ইজ্জত নষ্ট করে দেয়। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, এজন্য ওরা আসলে যে সমস্ত নেতাগুলা অর্থ সম্পদ গরিবের লুণ্ঠন করে যারা বিদেশে বাড়ি জমাইছে, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছে, এদের দাঁতগুলা হলো ইঁদুরের দাঁত। কিসের দাঁত? ছোট্টবেলা যখন বাচ্চার দাঁত নড়ে, মা তখন বলে, বাবা ইঁদুরের কাছে, গর্তের কাছে যাবা, যে বলবা ইঁদুর মামা, ইঁদুর মামা, তোমার দাঁতটা দাও, আমার দাঁতটা নাও। এ কননি আপনারা? ইঁদুর মামা, ইঁদুর মামা, তোমার দাঁতটা দাও, আমার দাঁতটা নাও। ওই ইঁদুরের দাঁত নিয়ে ওরা বড় হয়েছে। কথা কন ঠিক কিনা? ইঁদুর যখন গর্ত খুঁড়ে, ইঁদুরের গর্তের দুইটা মুখ থাকে, একটা মুখ দিয়ে ঢোকায় আর একটা বাইপাস সড়ক রেডি করে রাখে, অমনি পালাবে। ইঁদুর চিন্তা করে, যে অন্যায় করতেছে, মানুষের মাল, গম, চাউল, ডাউল, তেল, ঝাল, পেঁয়াজ, রসুন এই গর্ত দিয়ে ঢোকাচ্ছে, এমন একটা সময় আসবে চিরুনি অভিযান চালাবে আমার পরে, গরম পানি ঢালবে, লাঠি নিয়ে, দাও নিয়ে, বটি নিয়ে গর্তের মুখে দাঁড়াই থাকবে। এবার যখন গর্তের মুখে দাঁড়াবে, আমি পালাবো কোন সাইড দিয়ে? এই জন্য আর একটা রাস্তা রেডি করে রাখে, এই সাইড দিয়ে পানি দেয়, অপর সাইড দিয়ে দৌড় দেয়। প্রত্যেকটা নেতারও দুইটা করে গর্ত। ইঁদুর যখন গর্তের ভিতরে লুকায় থাকে, মালিক যখন গরম পানি দেয়, ইঁদুর তখন বগল বাজার কয়, মামু অতরা গুড় কিন্তু আসছে না, তুমি এ সাইড দিয়ে পানি দিবা, আমি ও সাইড দিয়ে পালাই চলে যাব। আমার দেশের ওই সমস্ত নেতাদের দুইটা চরিত্র, দুইটা গর্ত, কারণ ওরা এই সাইড দিয়ে যত কামাই করেছে দুর্নীতি করে, অপর সাইড দিয়ে বাইপাস সড়ক দিয়ে বিদেশে পাচার করে দিয়েছে। ওরা জানতো বাংলার জমিনে সময় এমন একটা আসবে, আমাদের বেশি দিনের ঠাঁই হবে না। 17 বছর ধরে জানাচ্ছি, এমন সময় আসবে আমাদের আর বাংলার জমিনে কেউ জায়গা দিবে না, পতন আমাদের হবেই হবে। এজন্য অতীত জীবনটা যদি আনন্দ কাটাইতে পারি, এজন্য বিদেশে বাড়ি করেছে। কতক্ষণ ঠিক কিনা? বাইপাস সড়ক রেডি, ওই পাশ চলে গেছে।
আর আমাদের জালিমের বাচ্চা জালিম, ওনার যখন মানে সেনাপ্রধান বলতেছেন ম্যাডাম টুবলা টুবলি গোছান, খেলা শুরু হয়ে গিয়ে, তো বলতেছে আমি একটু আমার মিডিয়ার সামনে একটু কথা বলবো, যে কথা বলতে ওই ফার্ম গেটের ক্রস করে ফেলি জনগণ, তাহলে আমার বাবার কবরের সামনে একটু যে দোয়া করে আসি, দোয়া করতে গেলে রাইস টিবে না, ওখানে শুয়ে বুঝতে হয় না, তাহলে কি করবো? ওই পিছনে দরজা খোলা, হেলিকপ্টার অটো আর পালাও। কয় কোথায় যাবো? কয় যে দাদা বাবুদের কথা শুনে আলেম বেরিয়ে চাও, ওদের দেশে চলে যাও, মরলে উলুধ্বনি দিয়ে কবরে মানে শ্মশানে নিয়ে যাওয়া হবে, জানাজা হবে না। কথা কয় না ঠিক কিনা কন? ওরা বলতো আমার নেত্রী কি পড়ে? তাহাজ্জুদ পড়ে, আমার নেত্রী তাসবিহ পড়ে, কোরআন পড়ে। এবার আসেন, এখন মিডিয়ার যুগ, ঠিক কিনা? ফেসবুকের যুগ, ইন্টারনেটের যুগ, ইউটিউবের যুগ, হোয়াটসঅ্যাপের যুগ, ইমোর যুগ। একটা রাস্তায় পায়খানা যদি পড়ি থাকে তাও মিডিয়া প্রকাশ করে দেয়, ঠিক না? এমন একটা জামানা এসে পড়েছে, ওই 5ই আগস্টে যখন পতন হয়ে গেল, সমস্ত মিডিয়া তো সব গণভবনে বঙ্গভবনে ঢুকে পড়ল। ফ্রিজের থেকে ইলিশ মাছ টাইম দিয়ে বাইর করে নিয়েছে, মিডিয়ার সামনে দেখাইছে এই হলো হাসিনার ইলিশ মাছ। বেগুন বাইর করে নিয়ে এসেছে, সেটাও দেখাইছে। শাড়ি অনেক মহিলারা মাথায় করে নিয়ে চলে যাচ্ছে, সেটাও মিডিয়া দেখালো। ভিতরে ছোট জামা পরে, ওই বুড়ি আনা ছোট জামা পরে, সেটা মিডিয়ার সামনে প্রকাশ হলো। তাহলে তোর ভিতরে ডা যদি প্রকাশ মিডিয়া করতে পারে, তুই যাই নামাজে বসে যে নামাজ পড়তিস, তাহাজ্জুদ পড়তিস, কোন দিন কি দেখেছেন কোন মিডিয়ায় যায় নামাজ দেখাইছে? এটা হলো হাসিনা যায় নামাজ। তাহলে কত বড় সেটা চিন্তা করতেছেন, এই যায় নামাজ কি ফেরেশতা নিয়ে চলে গেছে? কোরআন শরীফ পড়ে, তাহলে তো একটা কোরআন থাকা দরকার না, হাফেজ হয়ে গেছে। হাফেজা হাফেজা ও হাফেজা, কোরআন যদি তেলাওয়াত করে প্রত্যেকদিন একটা কোরআন তো থাকার কথা, কোন মিডিয়ায় তো বলে না। এই হলো জালিমের বাচ্চা জালিমের কোরআন শরীফ। দেখতে পাইছেন কেউ? দেখেছেন? তসবি কেউ দেখেছেন? বড় কেউ দেখেন নাই। তার মানে এগুলা ছিল মিথ্যাবাদী, ও রাতে এক রূপ, দিনে আর এক রূপ। কথা কন, রাত্রের বেলা একরকম রূপ, দিনের বেলা একরকম রূপ। মিডিয়ার সামনে সে ফ্যান কান্না কাইন্ত। তার মানে মানুষদেরকে এই চোখের পানি দিয়ে কত রকম ধোকা দিয়ে বোকা বানাতো। আমার বন্ধুরা, ওই ধোকার দিন কিন্তু শেষ হয়ে গেছে। আবার শুনতেছি চট করে নাকি ঢুকে পড়বে, কথা হয় না, চট করে যেই ঢুকবো আমরা কট করে আটকাই ফেলবো।
শর্ট করে ঢুকলে আমরা কট করে আটকে ফেলে আয়না ঘরে বন্দি করব। আয়না ঘর তোমরা নাম দিয়েছো, আমরা নাম দিয়েছি সিরুনি ঘর। কি ঘর? চিরুনি ঘর। চিরুনি ঘরের কাজ হবে ওর উব্দ করে উল্টা করে ঝোলানো হবে। আর কি হবে? 250 গ্রাম করে গোস্ত গাছ থেকে লোহা চিরুনি দিয়ে আশ্রয় ফেলাই দেওয়া হবে, আর ওই জায়গায় লবণ আর ঝাল মারা হবে, খেলা হবে। ঠিক কিনা কর? ওরে শয়তান, খেলা হবে, নিজে সোজাই হাঁটতে পারে, খেলা হবে। আমরা তো 17 বছর ধরে বলেছি খেলতে রাজি, মাঠে নামো। মিডিয়ার সামনে বসে, পুলিশ প্রোটেকশনের বসে তোমরা খেলা হবে খেলা হবে বলেছ, আর আমরা মাঠে ময়দানে নেমে খেলেছি। কথা ঠিক কিনা? আমরা আজও খেলতেছি। তোমরা যত উস্কানি দিবা ততই তোমাদের বাড়ি ঘর যেখানে যা আছে এই ছাত্র জনতা ভেঙে খান খান করে দেবে। এখনো খেলার সময় আছে, মাঠে নাম, খেলবো আমরা। কথা কোন ঠিক কিনা? আবার যদি 5 আগস্টের মতন, ছাত্র আন্দোলনের মতন জালিমের বাচ্চা জালিমের সঙ্গে যদি খেলা করতে হয়, রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহরে দেখিয়ে দেন। আলোচনা এ পর্যন্ত থাক। আজকে উঠাইছেন কখন সেই হিসাব করে 11:30, এখন 12:30 বেজে গেছে। এত রাত্রে মানুষের সব ঘুম, কথা কান ঠিক কিনা? এরকম সব আলোচনা করে মজা পাওয়া যায়? তাহলে আমাদের বন্ধু কয়জন? তিনজন। এক নম্বরে কে? আরো জোরে কন কে? দুই নম্বরে ওয়া রাসূলুহু, আল্লাহ বলছেন দুই নম্বরে বন্ধু বানাবা তোমরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা বন্ধু বানাবা। আমার ভাইরা, নবীকে বন্ধু বানানো মানে নবীর আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজ দুঃখজনক হলেও সত্য কথা, আমরা বন্ধু বানিয়েছি মেসিকে, বন্ধু বানিয়েছি নেইমারকে, বন্ধু বানিয়েছি নায়ক নায়িকা, গায়ক গায়িকাকে। কথা বলেন ঠিক কিনা? ও মেসি যদি আসার খায়, আমার দেশের যুবক আসার খায়। মেসি যদি নেড়া হয়, আমার দেশের যুবকও নেড়া হয়। কথা কন ঠিক কিনা? তাহলে আমাদের মূল কপি আমাদের হবে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ। আমরা হবাম ফটোকপি। মূল কপি যে কাজ করবে, আমরা ফটোকপি সেই কাজ করব। মূল কপি ওরা বানিয়েছে নেইমারকে, গায়ক গায়িকাকে, নায়ক নায়িকাকে। মূল কপি যদি জাহান্নামে যায়, বলেন তো ফটোকপি কোথায় যাবে?
তাহলে আমাদের মূল কপি হবে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, আমরা হব ফটোকপি। মূল কপিকে আল্লাহ জান্নাতে দিবেন, আমাদেরকে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। সম্ভ্রান্ত পরিবারের এক মেয়ে আর ছেলেতে বিয়ে হয়েছে, কোনো এক কারণে ছেলে মেয়েকে 14 তালাক দিয়েছে। এরকম দেয় না, রাগের গুতুই, রাগের ঠেলা সহ্য না করতে পায় তো 3 তালাক, তো 14 তালাক, তোর 22 তালাক। এ বলে না, বলে না। এক হঠাৎ করে মেয়েকে তালাক দিয়া আপনাদের এই বাজারের ভিতরে শ্বশুরের সঙ্গে আর জামার সঙ্গে একদিন দেখা হয়ে গেছে। জামাই শ্বশুরকে ডাক দিয়ে বলতেছেন, শ্বশুর আব্বা, আপনার মেয়েকে তালাক দিছি দিছি, আপনাকে তো তালাক দেই নাই, আসেন বাসেন, চা খাসবি, চা খান, বিস্কুট খান। শ্বশুর তখন মায় জামার মুখের দিকে একবার তাকায়, নিজের স্যান্ডেলের দিকে একবার তাকায় আর বলে, কত বড় সাড়ে ফাজিল, আমার মেয়েকে তালাক দিয়ে আমার আবার আব্বা বলে ডাকে। কথা কন ঠিক কিনা? সুতরাং আমার ভাইরা, শ্বশুরকে মেয়েকে তালাক দিয়ে যেমনি ভাবে শ্বশুরের সঙ্গে সম্পর্ক থাকে না, আল্লাহ রসুলকে তালাক দিয়ে আমার আল্লাহর সঙ্গে কোনো দিন সম্পর্ক থাকে না। আল্লাহকে পেতে হলে নবী প্রয়োজন আছে না নাই? নবীর আদর্শ, নবীর নীতি রীতি যেমনি বলেছেন, যেমনি করেছেন, যেমনি চলেছেন, এই যেমনি বলা এমনি চলা এমনি করা, সেটাই হলো রসুলকে অনুসরণ করা, অনুকরণ করা। আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার ভালোবাসা যদি পেতে চাও, ফাত্তাবিউনি, অনুসরণ করো আমার নবীকে। তাহলে আল্লাহকে পেতে হলে নবীর প্রয়োজন আছে না নাই? ওপর তলায় উঠতে হলে সিঁড়ি প্রয়োজন, ওপর তলায় যেতে হলে লিফটের প্রয়োজন হয়। আল্লাহকে পেতে হলে নবীর প্রয়োজন আছে না নাই? কিন্তু আমার দেশে এক শ্রেণীর কিছু বাবারা বলে, ওই আল্লাহকে পেতে হলে কিছু বাবার ধরা লাগবে, আছে না? বাবার কাছে পড়ে থাকতে হবে, বাবার মাজারে যেতে হবে, বাবাকে শ্রদ্ধা করতে হবে, বাবা ধরতে হবে, পীর সাহেব ধরতে হবে। যদি না ধরো আল্লাহকে নাকি পাওয়া যায় না। জীবন মহরণ নাও বাসাইলাম, জীবন মহরণ বলবো, রাগ করতেছেন আপনারা?
জীবন মহরণ নাও বাসাইলাম কাজা তোর নামে, আমাকে লইয়া যাও আমার মদিনার পানৌ মাউ মাউ।
আছে না নাই?
বাবা তোমার চরণ ধরি
উড়িয়ে জেকে জোরক শিয়ালে তাড়াচ্ছে ওর।
বাবা তোমার চরণ ধরি, জলদি আমার তাড়াতাড়ি, দেখব আমি নয়ন বড়ি, দেখব আমি নয়ন বড়ি, তোদের মাঝেতে আমাকে লইয়া যাও মোর মদিনার বাংলা।
আছে না নাই? আর কেউ আর অ্যাঙ্গেলে বলছে উড়ে জিকিরের ঠেলা রে বাবা, আছে না কেউ কি জিকির? আবার কেউ বলছে আমার দেহের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি আমায় পাগল বানাইছে। পানি কলকলাইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, কলকলাইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, আইন্দে বাসাই আমাকে আয়। দেহের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি আমায় পাগল বানাইছে। মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে, ডিম দে ডিম দে, তার মানে বুঝেছেন? ডিম দে, আহা আহা মানে আয়, আর শুধু ডিম দে। তোমারে না পাইলে মুর্শিদ কার দুয়ারে যাহিব, গলার মালা বানায়া বুক দূরে ডাকিব। উরে জিকিরে কোথায় পায় সবগুলো জিকির? এদের না ধরলে নাকি আল্লাহকে পাওয়া? নাউজুবিল্লাহ বলবেন না। আমার চোখে দেখা, এখান থেকে গত 2 সপ্তাহ আগে আমি এক জায়গায় জুমার নামাজ পড়েছিলাম, নামটা বলে দিয়ে যায় গুনাহাগার কাটি। কি কাটি গেছেননি? গুনাহাগার কাটি নামাজ আদায় করে বাস্তব কোরআন আমার সামনে। আমি যখন দেখলাম, আমি একটু ইচ্ছাকৃতভাবে নামাজটা ওই জায়গায় পড়েছি, যেহেতু আমাদের গোটা বাংলাদেশে প্রান্ত প্রান্তে যেতে হয়, সঠিক তথ্য মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার আছে না নাই? আমি দেখতে পেলাম, কি দেখলাম, নামাজ পড়ে যখন তারা বাহিরে হলো, কয়েক 1 থেকে 1,500 লোক নামাজের মজলিসে ছিল, ওখান থেকে মুষ্টিময় কিছু মানুষ তারা বাড়ির দিকে চলে গেল, আর সকল মানুষগুলো ব্যাক করে অপোজিট রাস্তা দিয়ে বাইপাস সড়ক দিয়ে মাজারে ঢুকে বলল। আমি ওই সাথে ঢুকে বললাম, দেখি কি খেলা করে। আমি দেখলাম কি করলাম, প্রত্যেকে জুতা নিচে খুলে আস্তে আস্তে করে উপরে চলে যায়। যাওয়ার পরে প্রথম নম্বর কাজ হলো, তারা প্রথমে গিয়ে একটা কবরে মাজারে একটা চুমা দিল। আর একটু জোরে কবেন না? চুমা দেওয়ার পরে লক্ষ্য করে দেখতেছি, চুমা দেওয়ার পরে এই পাশের মুখ, এই পাশের মুখ, তারপরে কপাল দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে থাকলো সেজদায় পড়ে। আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম, মানে ওই সময় আমি একটা ছবি উঠাচ্ছিলাম, অনেকে আবার প্রমাণ চাই, যে এই ছবি একটা উঠাইছি, আমার পিছন দিক এক ধাড়া দিয়েছে এক চাচা, হুজুর ছবি উঠাবেন না, ছবি তোলা যাবে না। কেন, কি হয়েছে? এখান থেকে কোনো ছবি উঠাবেন না, ওই দিক গিয়ে তোলেন। আমি বললাম, ও কি করতেছে?
শোনার জন্য ও কি করতেছে কি করতেছে আপনি জানেন না? সেজদা দিচ্ছে। এখন সেজদা দেওয়া জায়েজ আছে? কে সেজদা দেওয়া জায়েজ না? আপনি কি ফতোয়া দিচ্ছেন আমার বলতেছে। তাহলে আপনি একটা দলিল বাইর করেন, আমি একটা সেজদা দিয়ে চলে যাই, কোনো কথা নেই। আমি দেখলাম একটা দুইটা মানুষ নয়, কয়েক শ মানুষের কবরের চতুর সাইডে ঘুরে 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 সেজদা দিছে। বলেন তে কপাল নত হবে কার কাছে? আল্লাহ ছাড়া দুনিয়ার কোন মাজারে, দুনিয়ার কোন কবরে এই কপাল ঠেকানো যাবে না, যাবে না, যাবে না। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা।
নামাজের ধার ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়, মোসে ঢেকেছে মুখ, চেনা যায় না কি কারবার। ওরে ও পাগলা বাবা, ওরে ও খাঞ্জা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা।
কথা বলেন ঠিক কিনা? আমার ভাড়া তাহলে আমাদের ভাড়া, তাহলে আমাদের মূল উদ্দেশ্য হবে 2 নম্বরে আমরা বন্ধু বানাবো কাকে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বানাবো। আর 3 নম্বরে আল্লাহ তাআলা বলছেন আল্লাযিনা আমানু, যারা ঈমানদার।